হিন্দু সং হিন্দু সংহতির পক্ষ থেকে যে রামনবমী মিছিল করা হচ্ছে সেটা প্রতি বছরই হয়। এবছর আমার প্রথম পার্টিসিপেশন এখানে। তো হিন্দু সংস্কৃতি হিসেবে এখানে এটা তো হয়, তাই আমাদের আমরা হিন্দু হিসেবে আমরা এটা পালন করবো, এটাই স্বাভাবিক ব্যাপার।
এই মিছিলে প্রচুর লোক এবং বিভিন্ন জায়গাতে পূজা পুজো হচ্ছে রামনবমী, আপনি কোথায় কোথায় যাবেন না এক জায়গায় থাকছেন?
না না, আজকে দশ জায়গাতে প্রোগ্রাম আছে, তো সেই দশটা প্রোগ্রামে আমাকে অ্যাটেন্ড করতে হবে। আজকে বনগাঁতে এসে হিন্দু সংহতির পক্ষ থেকে যারা করছেন তাদের সঙ্গে সামিল হয়েছি। এরপরে যাব ঠাকুর চাঁদপাড়াতে, তারপরে ঠাকুরনগরে, তারপরে সুটিয়াতে, এইভাবে চলতে থাকবে। কল্যাণী, হরিণঘাটা বিভিন্ন জায়গাতে আছে।
আর কোনো প্রশ্ন আছে?
এই পাশ থেকে সরে আসুন না, এদিক থেকে এদিক থেকে সরে আসুন, দিদি সরে আসুন, দিদি সরে আসুন। ও দিদি সরে আসুন। সামনে থেকে সরে যান।
কিছুটা হেঁটে বেরিয়ে যাবো।
চলে আসুন, চলে আসুন।
আরে সৈকত, তুই ঠিক আছিস? সৈকত সব দেখা যাচ্ছে।
ব্যাকে ব্যাকে ব্যানারটা দরকার, ব্যাকে।
এখানে কেন?
রামনবমীর অনুষ্ঠান সংস্কৃতি হিন্দুদের, এখানে কেন তো প্রশ্নই আসে না। হিন্দু সংস্কৃতি, পুজোতে অ্যাটেন্ড করতে হবে, আসলাম, সেটাই।
আজকে কি কি প্রোগ্রাম আছে?
আজকে রামনবমীর অনুষ্ঠানই আছে দশ জায়গাতে, দশ জায়গাতে অ্যাটেন্ড করব।
আজকে কি তাহলে রামনবমী বলে রামনবমী প্রচারের মূল মাধ্যম কি রামনবমী নাকি?
রামনবমী আমি প্রথমে বললাম যে সংস্কৃতি, যে সংস্কৃতি হিন্দুরা ধরে রেখেছে, হিন্দুদের এটা সাংস্কৃতিক একটা ঐতিহ্য, তাই এটা তো পালন হবে, এটা তো নতুন কিছু নয়। আর অবশ্যই প্রচার আছে, প্রচারের মধ্যে থেকে আচারবিধি, পুজো পার্বণ এগুলো তো পালন করতেই হবে।
আজকে আর প্রচার প্রক্রিয়া বলতে রামনবমীর অনুষ্ঠানে আপনি থাকবেন
না, আছে আমাদের মতুয়াদেরও একটা প্রোগ্রাম আছে সুটিয়া, এই স্বরূপনগরে মতুয়াদের একটা অনুষ্ঠান আছে, একটা ধর্মীয় আমাদের সভা আছে, সেখানেও যাব, সেটাও প্রচারের মধ্যে পড়বে।
আপনি যেখানে যেখানে যাচ্ছেন কোনো জায়গায় কি অস্ত্র মিছিল হবে?
হ্যাঁ,
অস্ত্র মিছিল কোনো জায়গায় হচ্ছে?
অস্ত্র মিছিলের কথাটা আমি জানি না, এটা তো তাদের ব্যাপার। ধর্মীয় অবশ্যই যদি রীতি থাকে তাহলে সেটা হবে, এটা অস্বাভাবিক কি আছে?
ঠিক আছে।